এখন এই যে আমাদের গাছে পেয়ারাটা পেরে নেওয়া হয়েছে। আজকে মুড়িতে ছিল মিষ্টি আর আমার প্রিয় বেগুন পোড়া, তার সাথে চানাচুর। আজকে গিয়েছিলাম আমার বিয়ের মুকুট কেনার জন্য। তারপর সন্ধ্যাবেলা হলেই কিছু না কিছু একটু মুখরোচক খেতে ইচ্ছা করে, তার কারণে নিয়ে নিয়েছিলাম একটা করে চপ আর একটা করে ভেজিটেবল। আমাদের এই প্রিয় পুচকেটার সাথে মজা করতে করতে আজকে দিনটাকে শেষ করলাম।
আপনাদের সকলকে শুভ সকাল জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলুন আজকে পুরো দিনটা কি করছি না করছি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন।
আর পাঁচজনের মতো আমারও কিন্তু চাটা খুব পছন্দ। তবে আমার কাছে চা বলতে আমি শুধু বুঝি কিন্তু দুধ চা, তাও কিন্তু ঘন করে। আমার কাছে লাল চা মানে কোনো চাই নয়, এরকম ব্যাপার। অনেকে হয়তো লাল চাটা পছন্দ করে বা অনেকেই বলবেন যে চায়ের আবার এত রকম ভেদ কী আছে, দুটোই তো একই চাই তো। কিন্তু না, আমার কাছে আবার দুধ চাটাই হচ্ছে চা, লাল চাটা হলে আমি একেবারেই খাই না। তো যাই হোক, এটা কলেজেও সবাই জেনে গেছে, কারণ কি আমি লাল চা হলে সেই দিন আর আনতে যেতাম না। যাই হোক, এখন চায়ের সাথে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি আর বোনকে বলছি দেখছিস তো বিস্কুটটা আবার অর্ধেক ভাঙা, আর অর্ধেকটা চা খাওয়ার পরে মনে পড়লো যে আমার ভিডিওটা নেওয়া দরকার। তারপরে আমাদের গাছের একটা পেয়ারা পেকেছিল, এখন বোন সেগুলোকে যেরকম হকারি করে তারা যেরকম সুন্দরভাবে কাটেন সেরকম করে বোন ট্রাই করছিল কাটার। তা এখন পেয়ারাটা খাওয়ার পরে চলে এসেছি কিছুক্ষণ পরে মুড়ি খাবার জন্য। মুড়িতে ছিল আমার সবথেকে প্রিয় একটা খাবার বেগুন পোড়া, তার সাথে আবার চানাচুরটাও খুব প্রিয়, তার সাথে ছিল একটা মিষ্টি আর এক গ্লাস জল। যাই হোক, এখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে মিষ্টি রোদে বসে পড়েছি মুড়িটা খাওয়ার জন্য। এখন মুড়িটা খেলাম, মুড়িটা খেয়ে এবার স্নান টান করে একেবারে চলে এসেছি আপনাদের সাথে। কারণ কি স্নান টান করে ভাবলাম একটু মুখটা যত্ন নেব, তার কারণে নিয়ে নিয়েছি আমাদের বাড়িরই কাঁচা দুধ। তো দুধটা দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করার পর একটু শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপর এখন বৈকালবেলাতে রেডি হয়ে গেছি দুই বোনে, যাচ্ছি হচ্ছে হজরতপুর। তো হজরতপুর মানে হচ্ছে আমার বাড়ি থেকে একেবারে সামনে একটা জায়গা। তো ওখানে হাঁটতে হাঁটতেই চলে গিয়েছিলাম, কারণ কি তখন ছিল দুপুরবেলা, দুপুরবেলাতে রোদটা দারুণ লাগছিল। তো যাই হোক, এই মেঠো পথ ধরে হাঁটতে কী দারুণ লাগছে, আর কতদিন পরে যে এরকমভাবে হেঁটে যাচ্ছি তার কোনো ঠিক নেই। আজকে যাচ্ছি কিছু কসমেটিক কেনার জন্য। তো এই যে এখন কসমেটিকের দোকানেও পৌঁছে গিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কসমেটিকের দোকান। আমার অনেক কিছু নেওয়া হলেও এই যে সোলার মুকুটগুলো, এগুলো কিন্তু এখনও নেওয়া হয়নি। এগুলো বিভিন্ন ধরনের ছিল, বিভিন্ন ডিজাইনের মধ্যে ছিল, তবে আমি কনফিউজ হয়ে গেছিলাম কোনটা নিলে বেশি বেটার হবে। তো যাই হোক, তারপরে শুধুমাত্র একটা জিনিস কিনতে এসে এতগুলো জিনিস কিনে ফেললাম। তারপরে যাই হোক, এখন এগুলো কেনাকাটা করার পরে বাড়ি ফিরছি।
আকাশ বৃষ্টি দিয়ে হাত জ্বালাতে পারবে এখন তো দোকানে।
তারপরে বাইরে এসেছি, কিছু না খেলে হয়, তাও আবার মুখরোচক, তার জন্য নিয়েছিলাম সবার জন্য একটা করে চপ আর একটা করে ভেজিটেবল।
দেখতেই পারলেন চারজন ছিলাম, তো চারজনের চপটা আলাদা প্যাকেটে ছিল আর ভেজিটেবলটা আলাদা প্যাকেটে। তার কারণে প্রথমে চপটাকে আমারটাকেই দেখাতে পারলাম, আর ভেজিটেবলগুলো বোনের হাতে ছিল, তো ও দেখালো। তারপরে এখন আমরা বাড়ি ফিরে চলে এসেছি। আর তারপরে এসেছিলো আমাদের এই সবার প্রিয় পুচকুটা। ও এখন আমার বাপি গাড়িটা স্টার্ট করতে চাইছে। দেখুন কীরকমভাবে স্টার্টটা করছে, দেখতে পাচ্ছেন তো, পাটা দিয়ে কত কায়দা করছে। আবার এতবার করেছে স্টার্ট করার চেষ্টা, যার কারণে ও কিছুটা টায়ার্ড হয়ে গেছে। আবার বলছে মাসি জলটা শেষ হয়ে, তেলটা শেষ হয়ে গেছে, জল দিয়ে দে। এরকমভাবেই পুরো আরেকটা দিন কাটিয়ে ফেললাম। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।